আমার আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে আমার আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে সাজিয়েছেন, এবং সমস্ত নবীদের নবুয়তের জন্য আমার নবীর নবুয়তকে সে আন্দাজে স্থাপন করেছেন যেভাবে আকাশ মাটির উপরে। তো আমার আল্লাহ নবুয়তকে যেই জায়গায় দেখতে চেয়েছেন, যত বিস্তৃতিতে, যত গ্রেটনেসে, যত কম্প্রিহেন্সিভনেসে, যত এক্সক্লুসিভনেসে আমার আল্লাহ নবুয়তকে দেখতে চেয়েছেন, সেই নবুয়ত সাজিয়েছেন আল্লাহ আমার নবীর নবুয়ত দিয়ে। আমার নবীর শান বর্ণনা করতে গিয়ে আপনি মুসা আলাইহিস সালামকে ছোট করবেন, এগুলা নবী যার সাথে আল্লাহ কথা বলেছে। বুঝতে পেরেছেন? আপনারা একজনের কথা most of the প্রোগ্রামের মধ্যে আমরা দেখি, ওলিদের শান বর্ণনা করতে গিয়ে আপনি আলেমদেরকে খাটো করেন। না, এখানে খাটো করার কোনো সুযোগ নাই। আপনি আমার নবীর শান বর্ণনা করব, যে কোনো মানুষ ধরে নেবে যে মুসার চেয়ে, আদমের চেয়ে আমার নবীর শান বড়, কিন্তু মুসা আলাইহিস সালামকে নিচে নামিয়ে নয়। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, প্রত্যেক নবীর নবুয়ত গ্রেট। কেন? কারণ নবীর নবুয়ত মানি আল্লাহ রাব্বুল আলামিন নিজ মেহেরবানিতে আল্লাহর হেফাজতের চাদরে তাদেরকে নিয়ে নিয়েছে। সমস্ত নবীর নবুয়ত এক জায়গায়, কিন্তু আপনি নবুয়ত করছেন, আমরা সভা সেমিনার করি না, বড় বড় সেমিনার হয়। যেমন এই সেমিনারের জন্য কি আপনি গিনেস বুকের কাছে আপিল করবেন যে আমার একটা রেকর্ড করা হোক? করবেন। কিন্তু এই মজলিসের মধ্যে যদি 10 লক্ষ লোক হয়, আপনি কি করবেন? অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আর এখানে যদি 50 লক্ষ লোকের সমাগম হয়, আমরা রাত দিন এক করে দেব না গিনেস বুক থেকে রেকর্ড নেওয়ার জন্য, যেভাবে আমরা মিলাদুন নবীর জন্য করছি। তো সব মজলিস মজলিস, সব নবীর নবুয়ত নবুয়ত, কিন্তু সকল নবীর নবুয়তের শ্রোতা মণ্ডলী 50 লাখ না, কারো 1000, কারো 5000। কিন্তু আমার নবীর নবুয়ত, আল্লাহ নবুয়তের জন্য একটা প্যারামিটার তৈরি করেছে, দৈর্ঘ্য, প্রস্থ, বিস্তৃতি, বিকাশ করেছেন আল্লাহ। তো আমার আল্লাহ নবুয়তকে যেই জায়গায় দেখতে চেয়েছেন, যত বিস্তৃতিতে, যত গ্রেটনেসে, যত কম্প্রিহেন্সিভনেসে, যত এক্সক্লুসিভনেসে আমার আল্লাহ নবুয়তকে দেখতে চেয়েছেন, সেই নবুয়ত সাজিয়েছেন আল্লাহ আমার নবীর নবুয়ত দিয়ে।
মানে আপনি যদি চান নবী জগতের নবুয়তের সবচেয়ে গ্রেট জিনিসটা দেখার জন্য, যেটা Guinness book of record হবে, সেই ক্ষেত্রে নবুয়তের সবচেয়ে মাসালে আলা, মানে সবচেয়ে উত্তম উদাহরণ, যেটা আমার আল্লাহ নিজ দয়ায়, নিজ মেহেরবানিতে, নিজের ইচ্ছায়, নিজের পছন্দে, নিজের মোহাব্বতে করেন। আমার আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে আমার আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে সাজিয়েছেন, এবং সমস্ত নবীদের নবুয়তের জন্য আমার নবীর নবুয়তকে সে আন্দাজে স্থাপন করেছেন যেভাবে আকাশ মাটির উপরে স্থাপিত। আপনারা বুঝতে পেরেছেন? সেই আন্দাজে করে আমার আল্লাহ নিজেই নাম দিয়েছেন মুহাম্মদ, মানে সব দিক থেকে প্রশংসিত, এবং জ্ঞানের দিক থেকে বলেন, সম্মানের দিক থেকে বলেন, ফজিলতের দিক থেকে বলেন, সব ক্ষেত্রে আমার আল্লাহ নিজে করে নিজে বলেছেন গ্রেট। কি বলেছেন? গ্রেট। আল্লাহ নিজে বলছেন গ্রেট। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা। আমার আল্লাহ নিজে বলছেন গ্রেট। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গ্রেটনেসের পরতাউটা, এফেক্টটা, ইম্প্যাক্টটা ইনফ্লুয়েন্স করেছে কিসের উপর? নবীর উম্মতের উপর। নবীর উম্মতও বেশি, নবীর উম্মত বেশি। কিরকম বেশি? সমস্ত নবীদের উম্মত জান্নাতের কাতারে 120 কাতারের মধ্যে 80 কাতার আমার নবীর উম্মত। বুঝতে পেরেছেন? আমার নবীর মুজিজাও সকল নবীর মুজিজা এক পাল্লাই দিলে আমার নবীর একার মুজিজা, মুজিজাও বেশি, অনুসারীও বেশি, এবং আমার নবীর নবুয়তের যেই আকাশ, সেই আকাশের বিস্তৃতিও কোনো সীমা পরিসীমা নাই। মনে রাখবেন, আবার সীমা পরিসীমা আপনারা বুঝতে ভুল করেন। একটা জিনিস মাথায় রাখবেন, কিছু জিনিস রেলেভেন্ট থাকে। আমি যখন বলছি সীমা পরিসীমা নাই, আপনি আবার লাফ দিয়ে যদি উঠে বলেন শিরিক হয়ে গেছে, আপনি বুঝতেই পারেন না আমি কি বলতে চেয়েছি। যেমন আমি এখন যে স্টেজে বসে আছি, স্টেজটা আপনারা যে জায়গায় বসে আছেন সেই জায়গার তুলনায় এটা একটা অংশ। এই পুরা মাঠের একটা, মাঠটা হচ্ছে একটা কুল, মাঠটা হচ্ছে একটা কুল, মানে এটা একটা পুরো বিষয়, পুরো বিষয়ের অংশ হচ্ছে স্টেজ। বুঝতে পেরেছেন? আমি যদি বলি মাঠটা হচ্ছে, সব মিলে আমরা আরবিতে ব্যবহার করি কুল, কুল মানে পুরা বিষয়টা। আচ্ছা বলেন তো, মাঠ স্টেজের তুলনায় বড়, কিন্তু এই এলাকার তুলনায় ছোট না? এই এলাকা মাঠের তুলনায় বড় না? কিন্তু এই এলাকা হালিশহর এলাকার তুলনায় এই এলাকা ছোট না? আপনি যখন বলবেন, "ও হালিশহর এলাকার হতা হইতে কিন্তু বহুত বড় এলাকা।" কিন্তু আমি যদি বলি চট্টগ্রামের তুলনায় হালিশহর কোন পুকুরের মাছ? হ্যাঁ, আবার আপনি বলতেছেন আমি চট্টগ্রামের মতো এত বড় শহর দেখি নাই, তা আপনি শিরিক বলবেন? ও ভাই, আমি যতটুকুন দেখেছি ততটুকুনের ক্ষেত্রে চট্টগ্রাম বড়, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে চট্টগ্রাম ছোট। বাংলাদেশ এশিয়ার ক্ষেত্রে ছোট, এশিয়া পুরা পৃথিবীর ক্ষেত্রে ছোট, পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ডের ক্ষেত্রে পৃথিবী আর কোন পুকুরের মাছ এতটুকু, এতটুকু। আমরা ধরেন এখান থেকে 20-25 ঘন্টা সফর করে আমেরিকায় যাই, আমেরিকা থেকে যদি আরো প্রায় 8 ঘন্টা সফর করে ব্রাজিলে যায়, ব্রাজিলের পরে আর কিছু আসেনি? পৃথিবী শেষ, পৃথিবী এরপরে পানি, আল্লাহ পাক জানে আল্লাহ কি সৃষ্টি করেছেন। এই হচ্ছে পৃথিবীর দৌড়, এই হচ্ছে পৃথিবীর দৌড়। আমি যখন বলছি সীমা পরিসীমা নাই, আপনি উঠে শিরিক ফতোয়া দিয়েন না। সীমা পরিসীমা মানি সৃষ্টির ক্ষেত্রে সীমা পরিসীমা নাই। আর যদি আল্লাহর ক্ষেত্রে হয়, তো আমার নবী আল্লাহর জন্য জুজ, সামান্য। আমার আল্লাহ কুল, কিন্তু আমার নবী আমাদের তুলনায় বিশ্ব ব্রহ্মাণ্ড, আমরা হালিশহর, আমরা হালিশহর। আল্লাহর জ্ঞানের দুইটা বাউন্ডারি, কয়টা বাউন্ডারি? দুইটা। একটা মা কানা, আর একটা ওয়ামা ইয়াকুন, যা ছিল যা হবে। আমি বলছি আমার নবী এই মা কানারও মালিক, মা ইয়াকুনুরও মালিক। এখন আপনি লাফ দিয়ে উঠছেন, কে ও শিরিক করে ফেলছে, দেখছেন কত বড়? তাহলে না, না, আরে ভাই, আল্লাহ তো মা কানা ওয়া মা ইয়াকুনের স্রষ্টা। আপনি আল্লাহকে এই তুলনায় আনতে পারবেন? পারবেন। আপনারা বুঝতে, কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে তো? এভাবে যখন কারো সাথে কথা বলবেন, এই আন্দাজে সুন্দর করে বুঝিয়ে দেবেন। কারো সাথে ফাইট করতে যাবেন না, কারো সাথে কোনোভাবেই কারো সাথে ফাইট করবেন না।